এখানে এইডস কন্ট্রোল সোসাইটি যে আজকে এখানের অ্যাওয়ারনেস প্রোগ্রাম, আমি প্রথমেই ওনাদেরকে ধন্যবাদ দেব যে এই ধরনের একটা প্রোগ্রামের আয়োজন করেছেন। এবং আমরা একটা সময়ে, আমার মনে আছে এখনও, even if I am not wrong, 70 দশকে থেকেই আমরা জানতাম যে নর্থ ইস্ট জোনের মধ্যে মণিপুরে এই এইডস সবচেয়ে বেশি, এবং আমরা খুব আতঙ্কে থাকতাম। এবং কেন সেখানে হচ্ছিল, আমরা যখন আমাদের কাছে খবর আসে, সেখানে দেখা গেছে সেই ইনজেক্টেবল যে ড্রাগ নেওয়ার যে অভ্যেস, সেখান থেকে নর্থ ইস্টের মধ্যে হাইয়েস্ট ছিল সেখানে মণিপুরে। যেহেতু নর্থ ইস্টের ত্রিপুরাও এখন তো অষ্টলক্ষ্মী হয়েছে, তা আমরাও খুব আতঙ্কে ছিলাম ত্রিপুরাতে না তা বেড়ে যায়, এবং তাই হলো। ত্রিপুরাতেও এখন প্রচুর, প্রায় 5000-এর উপরে এফেক্টেড আছে এখানে HIV। স্টুডেন্টদের প্রায় 500 সামথিং, 550 মোরললেস, তারাও এফেক্টেড। তো এইরকম একটা বিভীষিকাময় যে একটা সিচুয়েশন এখন তৈরি হয়েছে। আমরা যদি ভাবি ঠিক আছে ওরা এফেক্টেড হয়েছে, they are the victims, এবং তাদের প্রতি আমাদের সমবেদনা থাকা উচিত, তাদেরকে তিরস্কার না করা, এবং গার্জিয়ানদের বিশেষ করে তাদের আরও ভালোভাবে যাতে বোঝানো, সেই কাজটা আমাদের করতে হবে। এখানে টিচাররা তো আছেনই, ওনারা তো চেষ্টা করবেন। এবং যদ্দূর আমি এখানে দেখলাম লেখা আছে যে নজরদারি হচ্ছে সবচেয়ে বড় বিষয়, কোন স্টুডেন্ট প্রপারলি ড্রেস পরে আসে কিনা, আগুছালো একটা ব্যবস্থা ওনাকে না, পাফি মুখ, পান্ডা ফেস, এই ধরনের চেহারা হয়, চোখগুলো লাল হয়। তো একটু খালি ক্লাসে গেলাম আর আমি যদি ওখানে পড়াশোনা শুরু করে দিই, ক্লাস নেওয়া শুরু করে দিই, তার আগে একবার একটু নজর দেওয়া খুব দরকার, আর খবর রাখা যায়, কারণ আপনাদের কাছে অ্যাটেন্ডেন্স রেজিস্টার আছে, কে আসছে কে আসছে না, কতদিন আসে। তো যেটা এখানে বলার চেষ্টা হয়েছে পূর্ববর্তী বক্তারা, যে ওর বাড়িতে খবর নেওয়া, একটু পরিশ্রম বাড়াতে হবে, আলটিমেটলি কিন্তু এটা আপনার ফ্যামিলিতেও আসতে পারে। তো এখন থেকে যদি আমরা চেক না দিই তাহলে কিন্তু সারা ত্রিপুরাতে ছড়িয়ে পড়বে এবং ত্রিপুরার থেকে অন্য প্রদেশেও যাবে।
এখানে ইভেন আমি দেখেছি যারা স্বাস্থ্য বিভাগে আছে, মানে আমরা অনেক সময় ইঞ্জেকশন দিই, ইঞ্জেকশন দেওয়ার পরে সেটাকে জানুয়ারি মাস পর্যন্ত, যেটা আমি একটু আগে বলার চেষ্টা করেছি, ত্রিপুরায় মোট এইচআইভি এবং এইডস আক্রান্তের সংখ্যা 5330। এর মধ্যে মহিলা হয়েছে 1033, পুরুষ হয়েছে 4295 এবং ট্রান্সজেন্ডার 2। এর মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 558। এবং আপনারা শুনে অবাক হবেন যে প্রতি মাসে রাজ্যে প্রায় নতুন করে 150 থেকে 200-র মধ্যে মতো এইচআইভি আক্রান্ত হচ্ছে। তো এই কারণেই কিন্তু এই সেন্সিটাইজেশন যে প্রোগ্রাম সেটা করা হচ্ছে। এটারও অনেকগুলো কারণ আছে যে নেশা একটা নির্দিষ্ট যারা যুবক যুবতীরা আছেন তাদের মধ্যে মনে করে যে নিজেকে মানে সবসময় অন্ধকারের দিকে যে যাওয়ার কিন্তু একটা প্রবণতা সবারই থাকে, এবং ওই বয়সটা একদম মানে যৌবন বয়কালে তখন কিন্তু এটা বেশি প্রবণতা থাকে। এবং এটা নেওয়ার পরে নিজের মধ্যে একটা মানে এক্সট্রা অর্ডিনারি যে ফিল হওয়া, আমি সমাজের মধ্যে সেন্টার অফ অ্যাট্রাকশন হওয়ার জন্য প্রথমে কিন্তু সেইভাবে শুরু করে। বিলোনিয়াতে আমি কিছুদিন আগে গিয়েছিলাম, সেখানে একটা ফুটবল ম্যাচ হয়েছিল, অ্যাওয়ারনেস প্রোগ্রাম। সেই প্রোগ্রামে একটা ছেলে সেখানে বলছিল যে I was a very good student and I was a very good player also, sportsman. সে 5 বছর সমানে এই নেশাগ্রস্ত ছিল এবং সে তার অভিজ্ঞতা বলছে যে আমি এটা করতাম যে আমি সব জায়গার মধ্যে আমাকে যেন সবাই দেখে। আগে তো একটা সময় ছিল, আমাদের সময় খালি ঠিক আছে ওর চলার ডেবি মানে নর্মাল লাইফ লিড করতো না, উচ্ছৃঙ্খল লাইফ লিড করতো, কিন্তু এখন তো চলে এসছে উচ্ছৃঙ্খল লাইফ পাশাপাশি এই ধরনের ড্রাগ নেওয়ার প্রবণতা বেড়েছে। তাদেরকে আইডেন্টিফাই করা, ওদের নাম বের করে গার্জিয়ানদের সাথে কন্টিনিউয়াস কথা বলা, আর পাশাপাশি স্কুলের মধ্যে আমি যেটা বললাম যদি করেন প্রতি স্যাটারডে মানে উইকেন্ডে যদি এটা করা যায় তাহলে অনেকটা অ্যাওয়ারনেস যেটা বলছি এখান থেকে এই অ্যাওয়ারনেসের ঢেউটা একদম কন্টিনিউয়াস যাবে, একদম মানে একটা ঢিল যেমন আপনার পুকুরের মাঝখানে যদি আপনি ফেলেন তাহলে তার যে রিপলসগুলো পারে যায় সেটা একদম লাস্ট মানে আমরা বলি অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে, অন্তিম যারা ছেলে মেয়েরা তাদের কাছে পৌঁছবে। এবং ওদেরকে বোঝাতে হবে ফিজিক্যালি তো উইক হয়, মেন্টালি উইক হয়, সোশিয়ালিও বলা হয়েছে, সোশিয়ালিও তারা এফেক্টেড হয়, একটা ছন্ন ছাড়া ভাব। আমাদের এই ছেলে মেয়েগুলোকে তাদেরকে আমাদের বাঁচাতে হবে, because they are the asset of our society, our state as well as our country. তাদেরকে যদি আমরা না বাঁচাই আলটিমেটলি আমাদের ছেলে মেয়েরাও এফেক্টেড হবে।
আমাদের অনেক বেশি আরও কাজ করতে হবে, এই বিষয়টা আপনারা দেখবেন এবং তবেই আজকের যে এই সচেতনতামূলক যে অনুষ্ঠান সেটা সাকসেস হবে। শুধু বললাম আর করলাম না, আর বাড়ছে দিনের দিনে, সেটা হলে হবে না। আমি প্রায়শই অনেক জায়গায় যারা স্টুডেন্টদের অর্গানাইজেশন থাকে সেখানেও আমি বলি ওদেরকে, বা পাড়া বা অন্য জায়গায়, সেখানে আমি বলছি পুলিশ, আরক্ষা দপ্তর বা এডুকেশন ডিপার্টমেন্ট দিয়ে হবে না, ওই সমাজে বা ওই পাড়াতে বা ওই যে এরিয়ার মধ্যে তাদেরও সচেতন হওয়া উচিত। আমাদের মধ্যে একটা অভ্যেস হয়ে গেছে যে আমি দেখছি এই জিনিসটা হচ্ছে, কিন্তু প্রতিবাদ আমরা করি না, এটা আমার কাজ না। আমি এবং আমার ফ্যামিলি যদি ঠিক থাকে বাকি সব যাক গোল্লায়। এই যে একটা মানসিকতা, আমি ভালো থাকলে সব ভালো হয় না, প্রতিবেশী যদি ভালো না থাকে আমিও ভালো থাকবো না। এই যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা এখনও ভালো ভালো ইন্টেলেকচুয়াল মানুষের মধ্যেও সেটা করানো যায় না। আমি দেখেছি ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখনও মানুষ প্রতিবাদের ভাষা কিন্তু আছে ওখানে। ওরা বলে যে আপনি এটা কেন করছেন, নিশ্চয়ই আপনাদের সে অভিজ্ঞতা আছে, বাসে ট্রামে যখন চড়েছেন সেখানে কিন্তু কিছু একটা অন্যায় অ্যাটলিস্ট বলে ওরা। আমাদের এখানে কিন্তু এই সচেতনতাটা নেই। যখন সন্ধ্যের সময় আমরা বাড়ি যাই, নিজের ফলটা কিনে চুপচাপ বেরিয়ে যাচ্ছি। আমার যে সোশিয়ালি আমি যে পাড়াতে বা যে এরিয়াতে আমি থাকি বা যে ফ্ল্যাটে থাকি সেখানে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে আপনার এত জানার দরকার নেই, কিন্তু যদি কিছু হয়ে থাকে তারপরও আপনার মানে নজরদারি দরকার, বোঝানো উচিত আপনার। তো এই কাজটা যখন হবে তবেই আমরা নির্মূল করতে পারবো। আদারওয়াইজ মানে ডক্টরবাবুরা আর পুলিশ দিয়ে বা এইডস কন্ট্রোল সোসাইটি দিয়ে কিচ্ছু হবে না।